ও গো ভাগ্য দেবী, পিতামহী মিটল আমার আশ। এখন তবে আজ্ঞা করো, বিদায় হবে দাস। ও গো ভাগ্য দেবী, পিতামহী মিটল আমার আশ। এখন তবে আজ্ঞা করো, বিদায় হবে দাস। ও গো ভাগ্য দেবী, জীবনের এই বাসরাতি পোহাই বুঝি নেবে বাতি। জীবনের এই বাসরাতি পোহায় বুঝি নেবে বাতি। বধূর দেখা নাই কো শুধু প্রচুর পরিহার। ও গো ভাগ্য দেবী, এখন তবে আজ্ঞা করো, বিদায় হবে দাস। ও গো ভাগ্য দেবী, পিতামহী মিটল আমার আশ। এখন থেমে গেল বাঁশি, শুকিয়ে এলো পুষ্পরাশি। থেমে গেল বাঁশি, শুকিয়ে এলো পুষ্পরাশি, উঠল তোমার অট্ট হাসি কাঁপায়ে আকাশ। এখন থেমে গেল বাঁশি, শুকিয়ে এলো পুষ্পরাশি, উঠল তোমার অট্ট হাসি কাঁপায় আকাশ। ছিলেন যারা আমায় ঘিরে, গেছেন যে যার ঘরে ফিরে। ছিলেন যারা আমায় ঘিরে, গেছেন যে যার ঘরে ফিরে। আজ বৃদ্ধা ঠাকুরানী মুখে টানিবার, আজ বৃদ্ধা ঠাকুরানী মুখে টানিবার। এখন তবে আজ্ঞা করো, বিদায় হবে দাস। ও গো ভাগ্য দেবী, পিতামহী মিটল আমার আশ। এবার একটু হাসির খোরাক বলবো। এই তো রবীন্দ্রনাথের দুটো গানেই তো হাসির খোরাক হলো খানিকটা। দেখুন রবীন্দ্রনাথ কত সুন্দর এই ধরনের গানগুলো শোনা যায় না, যেগুলো গান গাইলাম এই গানগুলো চট করে শোনা যায় না, লোকে গায় না, কিন্তু এই ধরনের গানও রবীন্দ্রনাথ গেয়েছেন। যেমন কথামৃত পাঠ হয় যখন হয় তখন ওই আমি দেখেছি ঠাকুরের এই হাসি ঠাট্টার ব্যাপারগুলো এড়িয়ে যান তারা, যারা কথামৃত পাঠ করে। না না, ওটাও পাঠ করা উচিত। ঠাকুর যে হাসি ঠাট্টা ইয়ার্কি ঠাট্টা করেছেন, যা কিছু করেছেন, হ্যাঁ, যেমন পল্টুর বাবা বোধহয় এসছে একবার দক্ষিণেশ্বরে। তো দক্ষিণেশ্বরে আসতে তখন পল্টুর বাবার পছন্দ নয় এখানে পল্টু যাতায়াত করে। তো যখন এসছে তখন ঠাকুর পল্টুর বাবাকে শুনিয়ে শুনিয়ে বলছে, আরে দেখ তো তাকে মিষ্টি মিষ্টি আছে কিনা, সন্দেশ টন্দেশ আছে, পল্টুকে দে, পল্টুকে দে।
তো পল্টুর বাবা তখন বুঝলো যে এখানে এলে ছেলে সন্দেশ সন্দেশ খেতে পারবে, খুশি হলো আর কি একটু। তা পল্টুর বাবা যখন চলে গেল তখন ঠাকুর বললো, কি দিলুম দেখছিস? হ্যাঁ, পল্টুর বাবাকে মানে বুঝুন কী অবস্থা ঠাকুরের, কি দিলাম। এ ভাষাটা এরকম, আমার এক্স্যাক্টলি ভাষাটা মনে নেই, কিন্তু ঘটনাটা এইরকমই ঠাকুর ব্যক্ত করেছেন এইভাবে আর কি, কী দিলাম পল্টুর বাবার সামনে পল্টুর নাম করে বললাম তো, তার বাবা বুঝে গেল যে এখানে এলে ছেলে সন্দেশ সন্দেশ পায় আর কি। এবার আমার অভিনয়ের কথাও একটু বলি। আমি যে কত বড় অভিনেতা এ মূল্যবান সংবাদটি দুর্ভাগা দেশের অতি অল্প সংখ্যক ভাগ্যবানই জানে। বিশ্বাস না হয় জিজ্ঞাসা করুন স্বনামধন্য অভিনেতা নাট্যশালার যুগপ্রবর্তক শিশির কুমার ভাদুড়ী মশাইকে। একমাত্র তিনিই পেয়েছিলেন আমার এই অসাধারণ প্রতিভার পরিচয়। এও এক 20-32 বছর আগেকার কথা। তখনকার কালের সুবিখ্যাত ওল্ড ক্লাবের এখন পাণ্ডাদের একজন ছিলেন শিশির কুমার। ইউনিভার্সিটি ইনস্টিটিউট ও ওল্ড ক্লাবের নাট্যাভিনয় দেখে কলকাতার শিক্ষিত বিদগ্ধ সমাজ শিশির কুমারের অসাধারণ অভিনয় নৈপুণ্যের পরিচয় পান। আর এই ওল্ড ক্লাবই শিশির কুমার অভিনেতা রূপে আমাকে আবিষ্কার করেন। এই ওল্ড ক্লাবে আমার নিয়মিত যাতায়াত ছিল, সেখানেই তার সঙ্গে আমার ঘনিষ্ঠতা জন্মে। সে সময় শিশির কুমার ও তার কয়েকজন বন্ধু প্রায় প্রত্যহ ওল্ড ক্লাবে রাত্রিযাপন করতেন। কোনো কোনো দিন রাত্রিটা আমিও তাদের সঙ্গে ওল্ড ক্লাবেই অতিবাহিত করতাম। দেখুন কি অদ্ভুত জীবন ছিল তখনকার দিন। হ্যাঁ, ক্লাবে আড্ডা মারতে মারতে, আড্ডা সব গুণীদের আড্ডা, সেখানেই রাত্রি যাপন করছে। শিশির কুমার তখন সবে মডার্ন থিয়েটার খুলেছেন, কয়েকখানি ঢুকেছেন, কয়েকখানি নাটক অভিনয়ের পরে তিনি রঘুবীর অভিনয় করবার উদ্যোগ করছেন। শয়নে স্বপনে জাগরণে তখন রঘুবীরই তার একমাত্র চিন্তা। একদিন রাতে বাড়ি ফিরিনি, ওল্ড ক্লাবেই শুয়ে আছি। রাত্রি 2টো কি রাত্রি 3টের সময় আচমকা একটি ধাক্কায় ঘুম ভেঙে গেল। চক্ষু উন্মীলন করে দেখি স্বয়ং শিশির কুমার সম্মুখে দাঁড়িয়ে আছেন। বললেন, একবার উঠুন তো। কোনো আকস্মিক বিপদ হয়েছে ভেবে ধর্ম নিয়ে উঠে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে শিশিরবাবু? শিশিরবাবু বললেন, কিচ্ছু হয়নি, জাফর হয়ে একটু দাঁড়ান দেখি, ওইখানে রঘুবীরের একটা প্যাঁচ মাথায় এসছে, আপনি সে দাঁড়িয়ে থাকুন। দাঁড়ালাম। আর শিশির কুমার আমার দিকে চোখ পাকিয়ে আরম্ভ করলেন, চিনতে চিনতে কি পারো জাহাপনা? আরে আরে তুমি কোথায় যাও? এ কি পাদস্পর্শে শূন্য দেহ এত কম্পমান? নাও নাও বসো। ভাবব্যঞ্জনার সঙ্গে কণ্ঠস্বরে বিবিধ বৈচিত্র্য এনে নানারূপ অঙ্গভঙ্গি ও পাদচারণ সেভাবে সে ভাবকে রূপায়িত করে রিহার্সাল চলল প্রায় 1 ঘন্টা।
আমি তন্দ্রালেশ নেত্রে ঘরের একটা কোণে স্থাণুবৎ দাঁড়িয়ে আছি জাফর হয়ে, কিন্তু কি আশ্চর্য, সেই স্থানুর ভিতরেই তিনি অফুরন্ত অভিনয় রসের সন্ধান পেলেন, আর আমার অন্তর্নিহিত এই রসের মহাপ্রকাশ হলো কিছুকাল পরে। সেইটা আমি পরে বলবো। অভিনয় পরবর্তীকালে ওই নলিনীকান্ত সরকারকে দিয়ে শিশির কুমার ভাদুড়ী অভিনয় করতে কি কাণ্ডটা হয়েছিল কালকে বলবো, এটা আপনাদের শোনাবো।